আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা ব্যবস্থাপনা হিসাববিজ্ঞান অর্থাৎ Management Accounting এর সাজেশন দেব আপনাদের, অধ্যায়ভিত্তিক সাজেশন। যাদের অধ্যায়ভিত্তিক সাজেশন প্রয়োজন তারা আজকের ভিডিওটা দেখতে পারেন। এই বইয়ের আমরা কিন্তু প্রশ্নভিত্তিক সাজেশনও দিয়েছি, হ্যাঁ, তো আপনারা যদি চান সেক্ষেত্রে প্রশ্নভিত্তিক সাজেশনও নিতে পারেন। সো ফার্স্ট অফ অল আমি দেখাই, এটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 1। চ্যাপ্টার 1-এ ইন্ট্রোডাকশন টু ম্যানেজমেন্ট, এটা আপনাদের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টার 1-এ তো আপনাদের অঙ্ক নাই, সো এইটাকে 10% ইম্পর্টেন্স দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করবেন, পড়ার দরকার নাই। ফার্স্ট ক্লাস যারা পেতে চান তারাও স্কিপ করবেন, তারাও এই চ্যাপ্টারটা পড়ার দরকার নাই। যারা এ প্লাসের প্রস্তুতি নিতেছেন তারা এই অধ্যায়টা স্কিপ করবেন, আপনাদের এটা পড়ার দরকার নাই, এখানে ম্যাথ নাই, বুঝতে পেরেছেন? সো প্রথম অধ্যায়টা গেল, এরপরে চলে আসে আমাদের দ্বিতীয় অধ্যায়। আমি মাত্র আপনাদের চারটা অধ্যায় দেখাই দেব, অর্থাৎ চারটা অধ্যায় দাগিয়ে দেব। প্রথমে চলে আসে তাহলে দ্বিতীয় অধ্যায়। এইটা কিন্তু সকল শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা 100% কনসেন্ট্রেশন দিয়ে পড়বেন। কস্ট কনসেপ্ট অ্যান্ড ক্লাসিফিকেশন, যারা শুধু পাস করতে চায় তাদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। আমি শুধুমাত্র ম্যাথ অংশের কথা বলছি। যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তাদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীদের জন্য এই চ্যাপ্টারটা খুবই গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারে ব্যতিক্রম সাজেশন থেকে যতগুলো প্রশ্ন রয়েছে আপনারা সবগুলো প্রশ্ন পড়ে নেবেন, কারণ সবগুলো প্রশ্নই আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে Accounting Department 3rd ইয়ারে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং Management Accounting মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের শর্ট কোর্স রয়েছে। বিস্তারিত জানতে আমাদের শর্ট কোর্স যুক্ত হতে কমেন্ট করুন এই ভিডিওটার নিচে, অথবা ইনবক্স করুন, অথবা আমার এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ করতে পারেন। চলুন তাহলে শুরু করা যাক পরবর্তী অধ্যায়। সো দ্বিতীয় অধ্যায়ে যতগুলো ব্যতিক্রম সাজেশন থেকে, মানে ইজি প্লাসটা থেকে যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই করবেন, সবগুলোই করার কোনো বিকল্প নাই। এরপরে চলে আসে chapter number 3, absorption and variable costing. এই অ্যাবজর্পশন অ্যান্ড ভেরিয়েবল কস্টিং এটাও খুবই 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 গুরুত্বপূর্ণ। 100% ফোকাস দিয়ে এই চ্যাপ্টারটা পড়বেন। এখানেও যারা শুধু পাস করতে চায় তারা, যারা ফার্স্ট ক্লাস পেতে চায়, যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্যই এই চ্যাপ্টারটা খুবই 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 গুরুত্বপূর্ণ। এই চ্যাপ্টারটাকে কোনোভাবেই স্কিপ করা যাবে না, বা এই চ্যাপ্টারের কোনো প্রশ্ন কোনোভাবেই বাদ দেওয়া যাবে না। একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্টের আপনাদের ফেসবুকের ফ্রি গ্রুপ। আপনারা চাইলে আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হতে পারেন। এবং Management Accounting এটা হচ্ছে আমাদের প্রাইভেট ব্যাচ। আপনারা যদি চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করতে, সেক্ষেত্রে Management Accounting প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। ঠিক একইভাবে যদি চান যে ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে পাশ করবেন, সেক্ষেত্রে আমাদের ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্টের শর্ট ব্যাচে যুক্ত হতে পারেন। এই ব্যাচে ইতিমধ্যে 220 জন শিক্ষার্থী যুক্ত হয়েছে, এখানে 203 জন। আপনারাও এই ব্যাচটাতে ঢুকতে পারেন। এবং যদি এই বইয়ের সাজেশন পিডিএফ আকারে চান, সেক্ষেত্রে পিডিএফ সাজেশন বিবিএন এমবিএ নামে আমাদের ফেসবুকে ফ্রি গ্রুপ রয়েছে, আপনারা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে থাকতে পারেন। এবং Maruf99 নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা চাইলে আমাদের চ্যানেলে যুক্ত হয়ে সাবস্ক্রাইব করে আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনগুলোও এখান থেকে সংগ্রহ করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এর পরে হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় হচ্ছে অ্যাক্টিভিটি বেস কস্টিং। তো অ্যাক্টিভিটি বেস কস্টিং এই চ্যাপ্টারটা অতটাও গুরুত্বপূর্ণ নয়। এটা হচ্ছে আপনার 50% দেওয়া যায়। যারা শুধু পাশ করতে চায় এই অধ্যায়টা স্কিপ করতে পারেন, কোনো ম্যাথ পড়ার দরকার নাই। যারা ফার্স্ট ক্লাস পেতে চায় তাদেরও পড়ার দরকার নাই। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা চাইলে পড়তেও পারেন, চাইলে নাও পড়তে পারেন। এটা আপনাদের জন্য অপশনাল একটা বিষয়, আপনাদের জন্য এটা ম্যান্ডেটরি না। এরপরে চলে আসি আমরা পঞ্চম অধ্যায়ে, কস্ট ভলিউম প্রফিট রিলেশনশিপ। আচ্ছা, পঞ্চম অধ্যায়ে আপনাদের এটা 100% কনসেন্ট্রেশন দিয়ে পড়তে হবে, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। আমি চারটা অধ্যায় বলেছিলাম, দ্বিতীয়, তৃতীয় এবং এই যে পঞ্চম অধ্যায়। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায় বা এ প্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন, তাদের সকলের জন্য এই অধ্যায়ের যতগুলো অঙ্ক রয়েছে, যতগুলো ম্যাথ রয়েছে, সবগুলোই খুবই খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই অবশ্যই এই সবগুলো ম্যাথ আপনারা এই অধ্যায়ের পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর পরবর্তীতে আসে ষষ্ঠ অধ্যায়, relevant cost for decision making. এই অধ্যায়টা অতটাও গুরুত্বপূর্ণ নয়, এটাকে 90% কনসেন্ট্রেশন দিয়ে পড়া যায় বা এটাকে 90% দেওয়া যায়। তো এই অধ্যায়টা যারা শুধু পাস করতে চান স্কিপ করতে পারেন, যারা ফার্স্ট ক্লাস পেতে চান তারা সমান সমান চাইলে পড়তেও পারেন, চাইলে স্কিপও করতে পারেন। আর যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন, এটা আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আচ্ছা, এর পরবর্তীতে চলে আসে আমাদের সপ্তম অধ্যায়, budgeting and budgeting control. Budgeting and budgeting কন্ট্রোলে এই চ্যাপ্টারটাও আপনাদের জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। 100% ফোকাস দিয়ে এই অধ্যায়টা পড়বেন। এই অধ্যায়ের যতগুলো অঙ্ক রয়েছে সবগুলোই আপনাদের করতে হবে, এগুলো করার কোনো বিকল্প নাই। যারা শুধু পাস করতে চায়, যারা ফার্স্ট ক্লাস পেতে চায় এবং যারা এ প্লাস পেতে চায়, তিন ক্যাটাগরির শিক্ষার্থীর জন্যই এই চ্যাপ্টারটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই চ্যাপ্টারের যতগুলো ম্যাথ ব্যতিক্রমের ইজি প্লাস থেকে আছে বা আপনি যে বইটা ফলো করেন সেই বইয়ে যতগুলো ম্যাথ আছে সবগুলো ম্যাথ আপনারা কি করবেন, করে নেবেন, কারণ সবগুলো ম্যাথ আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসে ফ্লেক্সিবল বাজেট। তো এইটাকে 70 স্টার দেওয়া যায় বা 70% দেওয়া যায়। যারা শুধু পাস করতে চান এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে। যারা ফার্স্ট ক্লাস পেতে চান এই অধ্যায়টা চাইলে পড়বেন, না চাইলে নাও পড়তে পারেন। যারা এ প্লাসের প্রস্তুতি নিচ্ছেন তারা অবশ্যই এই অধ্যায়টা পড়ে নেবেন, ফ্লেক্সিবল বাজেট। এর পরবর্তীতে রয়েছে স্ট্যান্ডার্ড কস্টিং। স্ট্যান্ডার্ড কস্টিং এটাকে 80 স্টার দেওয়া যায়। যারা শুধু পাস করতে চায় এই অধ্যায়টা স্কিপ করলেও চলবে, এই অধ্যায়ের ম্যাথ করার কোনো দরকার নাই। যারা ফার্স্ট ক্লাসের প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা এই অধ্যায়টা পড়ে নেবেন, এবং যারা এ প্লাসের প্রস্তুতি নিতে যাচ্ছেন তারা এই অধ্যায়টা পড়ে নেবেন। এই অধ্যায়ের যতগুলো ম্যাথ রয়েছে সবগুলোই করে নেবেন। মোটামুটি আপনাদের সাজেশন এখানেই শেষ, আশা করা যায় বুঝতে পেরেছেন। এখন যদি চান যে স্যার আমাকে এই অধ্যায়ের ভিতরে কোন কোন অঙ্কগুলো করব, কোন কোন ম্যাথগুলো করব, সেগুলো আমাকে দেখিয়ে দেন বা দাগিয়ে দেন, সেক্ষেত্রে আমি সাজেস্ট করব যে আপনারা আমাদের গ্রুপে ঢুকেন অথবা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, এখানেও পেয়ে যাবেন। এই যে আমাদের পিডিএফ সাজেশন বিবিএন এমবিএ, এই গ্রুপে কিন্তু আপনারা পেয়ে যাবেন পিডিএফটা, সেখানে ম্যাথগুলো দেওয়া থাকবে, কোন কোন ম্যাথগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এছাড়াও যদি আপনারা চান ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং Management Accounting অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়বেন, সেক্ষেত্রে মাত্র 7 দিনের শর্ট ব্যাচ আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। এবং আপনারা চাইলে আমাদের বিবিএ গ্রুপ অল ডিপার্টমেন্ট নামে যে ফেসবুকে গ্রুপ রয়েছে, ফ্রি গ্রুপ, এখানে ফ্রি সাজেশন, ফ্রি পরীক্ষা ইনস্ট্রাকশন সহ অন্যান্য যাবতীয় ফ্রি বিষয়গুলো আমরা প্রোভাইড করছি, আপনারা চাইলে আমাদের এই গ্রুপেও যুক্ত হতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে। ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।